প্রায় 1.25 কেজি চাউল দিয়ে শুরু করছি আমি। আমার ব্যবসা করার কোনো পুঁজি বা কোনো টাকাই ছিল না। পরে আমার বাসায় যে খাবারটা ছিল চাউল, ওই চাউলটুকু আমি রান্না করে নিয়ে আসি, ব্যবসা করা শুরু করছি। এতগুলো রান্না এতগুলো টাইম নিয়ে করতেছি, আমার দোকানে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। মাত্র 20 টাকা হলে আপনারা আমার এখানে খিচুড়ি খাইতে পাবেন। দোকান ছোট, খাবার ইনশাআল্লাহ 100 100।
কি কি দিবেন এখানে?
এখানে দেব বড় এলাচ, গোলমরিচ, তারপর হচ্ছে আপনার জিরে, তারপর হচ্ছে ডালচিনি, তারপর হচ্ছে লং, তারপর হচ্ছে আপনার ছোটো এলাচ, তারপর এই যে আমরা একবারে পুরো নিজের দিতেছি যা কিছু প্রয়োজনীয় জিনিস।
গোলমরিচ, জিরা, দারচিনি,
এই যে দিচ্ছি আদা,
আদা রসুন, শুধু আদা,
না এটা আদা, শুধু আদা পুরোটা। এই যে দিচ্ছি রসুন, হ্যাঁ এই যে একদম রসুন প্রিয়।
রসুন বাটা। এখানে এখন তাহলে কি রান্না হবে?
এখানে হচ্ছে ভুনা খিচুড়ি রান্না হবে।
আপনার যে স্পেশাল ভুনা খিচুড়িটা, তাই না?
জি, এটা হচ্ছে মিনিমাম 20 কেজি।
কত কেজি হবে? 20 কেজি চাউলের ভুনা খিচুড়ি।
জি, এটা হচ্ছে হলুদের গুঁড়া, এটা হচ্ছে মরিচের গুঁড়া।
এটা হলো হলুদের গুঁড়া,
মশলাটা ভালোভাবে কষায় নেব, এরপর চাল দেব। এখানে আমি নিজেই রান্না করতেছি এবং প্লাস আমি নিজেই এটা বিক্রি করব। এখানে হচ্ছে চাল এবং ডাল, হ্যাঁ 20 কেজি।
চাউল ডাল 20 কেজি।
জি,
কোনটা কতটুকু করে?
চাল হচ্ছে 15 কেজি, ডাল হচ্ছে 5 কেজি।
5 কেজি।
এটা হচ্ছে চিনি গুঁড়া, চিনি গুঁড়া চাল। আমাদের এখানে 1 নম্বর চিনি গুঁড়া চাল দিয়ে খিচুড়ি রান্না হয়। এখন চাউল আর মশলা মিক্স করে নিতেছি, অনেক তো লাগতে একটু কষ্ট।
কষ্ট হবে,
এখন আমি পরিমাণ মতো লবণ দিব, কমও না বেশিও না। এখন আমি মশলা দিতেছি, আমাদের নিজের হাতে তৈরি করা মশলা। এটাই আমাদের মেন মশলা, এটার জন্য আমাদের খিচুড়িটা সবার থেকে আলাদা।
একটু লাড়াচাড়া দিবেন, তাই না?
জি, আমাদের এখানে খিচুড়িটা স্বাদ একই রকম পাবেন প্রতিদিন, কারণ আমাদের এই মশলাটা মেপে মেপে দেওয়া হয়, কোনোদিন কম কোনোদিন বেশি দেওয়া হয় না। আপনি যে দেখতেছেন এতগুলো রান্না এতগুলো টাইম নিয়ে করতেছি, আমার দোকানে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে নিয়ে যাওয়া মাত্রই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে গরম পানি দিব, আমার খিচুড়ি সবকিছু ভুনা কমপ্লিট।
কতক্ষণ লাগবে এখন শেষ হইতে, এটা রান্না হইতে?
এই রান্না হতে নিম্ন প্রায় 35 থেকে 40 মিনিট লাগবে। মরিচ দিতেছি, এটা হচ্ছে কালার নিয়ে আসার জন্য।
এবার কি করবেন?
এবার হওয়া শেষের কাছাকাছি চলে আসছে, এই যে ঢেকে দিলাম, এর উপরে কয়লা দেব।
কয়লাটা কেন দিবেন?
আপনারা অনেক জায়গায় খেতে গেলে হয় কি জানেন, অনেক খিচুড়ি সিদ্ধ হয় আবার হয় না। আমাদের এখানে উপরে এই জন্য কয়লাটা দেই, উপরের খিচুড়ি নিচের খিচুড়ি সমানভাবে রান্না হয় আমাদের এখানে, কোথাও নরম কোথাও শক্ত যেন না থাকে। এই যে আমাদের খিচুড়ি প্রায় শেষ।
প্রায় শেষ, তাই না?
হ্যাঁ, এখন আমাদের দম দেব এই খিচুড়িটাকে।
এখন দমে দিবেন, নামায় রাখতেছেন না?
হ্যাঁ, এখন এই মাত্র নামাইতেছি, কমপ্লিট।
একদম কমপ্লিট। ও সেই জিনিস। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার এই দোকানের জার্নিটা কতদিনের? কতদিন থেকে এখানে আপনার দোকান?
এখানে প্রায় দীর্ঘ 2 বছর ধরে।
2 বছর ধরে। শুরুতে আপনি কি করছিলেন?
শুরুতে সোয়া কেজি চাল দিয়ে শুরু করছি আমি।
ও, তার আগে কি করতেন আপনি মূলত?
তার আগে ভ্যারাইটিস দোকান তৈরি করছিলাম।
ও, তাহলে ওখান থেকে আসলে রাস্তার পাশে এইভাবে দোকান, কাহিনীটা কি?
আমি করোনাকালীনে 3.5 লক্ষ প্রায় লস খাইছি। খাওয়ার পরে আমার বন্ধুদের নিয়ে আমি এই ব্যবসা শুরু করছি। আমার পুঁজি ছিল না, আমি অন্য কিছু করব, কম টাকায় আমি এই ব্যবসা শুরু করছি। মাত্র 500 টাকা নিয়ে আমি ব্যবসা শুরু করছি। আমি শুরু করছিলাম প্রায় সোয়া কেজি চাউল দিয়ে শুরু করছি আমি। আমার ব্যবসা করার কোনো পুঁজি বা কোনো টাকাই ছিল না। পরে আমার বাসায় যে খাবারটা ছিল চাউল, ওই চাউলটুকু আমি রান্না করে নিয়ে আসি, ব্যবসা করা শুরু করছি। সোয়া কেজি চাল দিয়ে শুরু করার পরে প্রায় এখন আনুমানিক 40 থেকে 50 কেজি খিচুড়ি আমি বিক্রি করি। কেন হয় জানেন? এটা আমার কোয়ালিটির কারণে। আপনারা তো খিচুড়িটা রান্না দেখলেন, ভেজাল কিছু কোনো কিছু পাইছেন কি না?
আপনার এখানে কটা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে?
এখানে বিকেল 5টা হতে রাত্রি 2টা পর্যন্ত পাওয়া যাবে।
লোকেশনটা কোথায় এটা?
লোকেশন ত্রিমণি বাজার, আরকে রোড, শাহ পেট্রোল পাম্পের সামনে, কুড়িগ্রাম।
এখানে আপনি মূলত 5টার পর শুরু করেন, তাই না?
জি,
কি কি পাওয়া যাবে আপনার এখানে? শুধু খিচুড়ি কিনা, আর খিচুড়ি খাওয়ার জন্য আর কি কি আছে?
এখানে খিচুড়ির পাশাপাশি পাবেন মনে করো যে ভুনা খিচুড়ি পাবেন, তারপর বাদাম ভর্তা পাবেন, শুটকি ভর্তা পাবেন, তারপর পেঁয়াজি পাবেন, দেশি হাঁসের মাংস পাবেন, প্রতি সপ্তাহে রাজহাঁসের মাংস পাবেন। প্রায় 7 দিনে 7টা আইটেম আপনারা পাবেন মাংসর আইটেম। রেগুলার আইটেম আমাদের প্রতিদিন হচ্ছে হাঁসের ডিম, মুরগির ডিম, ভর্তার আইটেম পাবেন প্রতিদিনের।
কত করে বিক্রি করেন?
মাত্র 20 টাকা হলে আপনারা আমার এখানে খিচুড়ি খাইতে পাবেন। 20 টাকাতে আপনারা পাইতেছেন হাফ প্লেট খিচুড়ি, পেঁয়াজি 1 পিস, ভর্তা 2 পদের, আর সঙ্গে থাকতেছে ডাল, বুটের ডাল, সালাদ তো এভরিথিং আছে।
পেঁয়াজু
40 টাকা হলে ফুল প্লেট খিচুড়ি খাইতে পাবেন। এর মধ্যে থাকতেছে পেঁয়াজি, 2 পদের ভর্তা এবং বুটের ডাল এবং সালাদ থাকবে। 60 টাকা হলে আপনার ডিম দিয়ে খাইতে পারেন, মুরগির ডিম, আর 65 টাকা হলে হাঁসের ডিম খাইতে পারবেন। এছাড়া আমার দোকানে 7 দিনে 7 প্রকারের মাংস রান্না হয়।
কোন দিন কি কি থাকবে?
কোনোদিন থাকবে গরুর মাংস, কোনোদিন থাকবে হাঁসের মাংস, কোনোদিন থাকবে খাসির মাংস, কোনোদিন থাকবে মুরগির মাংস।
মুরগির মাংস। মানে আপনার যেদিন যেটা মন চাচ্ছে সেদিন ওটা রান্না করেন।
জি,
কোনটা দিয়ে কত করে বিক্রি করেন মাংস দিয়ে?
মাংস প্রায় হাঁসের মাংস হচ্ছে, দেশি হাঁসের মাংস হচ্ছে আপনার 130 টাকা।
130 টাকাতে খিচুড়ি সহ আলাদা করে ওটা বিক্রি করেন।
না জি, ওটা আলাদা আলাদা।
ও, এক বাটি, এক বাটি।
জি জি, এক বাটি।
আজকে তো আমরা হাঁসের মাংসটাও দেখলাম, হাঁসের মাংস আজকে আছে, তাই না?
জি, ওটা হচ্ছে রাজহাঁসের মাংস।
ওটা হচ্ছে 150 টাকা বাটি।
রাজহাঁসের মাংস 150 টাকা বাটি, আর খিচুড়ির দাম আলাদা, তাই না?
জি জি,
প্রতিদিন কত কেজি করে চাউলের খিচুড়ি বিক্রি করেন?
প্রায় 40 থেকে 50 কেজি প্রতিদিনই বিক্রি করতেছি আমি।
আপনার খাবারে এমন কি আছে যে একটা রাস্তার পাশে এভাবে বিক্রি করে এতগুলো বিক্রি করেন?
এই মানুষ যেভাবে রান্না করে আমি ঠিক সেই রকমই রান্না করি, দেশি মশলা দিয়ে।
মানে ডিমটা তাহলে সরিষার তেলে ভাজেন? হ্যাঁ,
জি, ডিম সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে ডিম ভাজি।
আপনাদের এখানে তাহলে এই যে ডিম রান্না তেলে ইনস্ট্যান্ট ভেজে দেন ডিমটা, তাই না?
জি জি
আর বাকি সব রান্না করে নিয়ে আসেন, শুধু ডিমটা এখানে থাকে, তাই না?
জি জি, শুধু ডিমটা এখানেই ভাজি দিই।
কেউ যদি হাফ ডিম মনে করেন যে দুইজন মিলে আসছে, একটা ডিম শেয়ারে নিবে, সেই সুযোগ আছে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তখন ডিমের দাম কেমন পড়ে?
তখন 10 টাকা হাফ আর ফুল 20 টাকা।
প্রতিদিন ডিম কতগুলো করে বিক্রি করেন?
প্রতিদিন প্রায় 80 থেকে 90 পিস।
মাশাআল্লাহ, 80-90 পিস ডিম বিক্রি করেন।
জি, দুটা মিল করে।
শুধু মুরগি না দুটো মিল করে? মানে ডিমের চাহিদাটা একটু বেশি নাকি?
জি, আমাদের খিচুড়িটা মাংস ছাড়াও খাওয়া যায়, এই জন্য মূলত ডিমের চাহিদাটা বেশি। আমার কিন্তু দোকান ছোট, খাবার ইনশাআল্লাহ 100 100। খাবার নিয়ে কারো কোনো কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ।
ও একদম ভরা আছে। হ্যাঁ, কতক্ষণ লাগবে এইটুক শেষ হইতে?
হ্যাঁ একদম। এই প্রায় 2 থেকে 2.5 ঘন্টা।
পেঁয়াজ দিচ্ছেন না?
জি।
কয়টা হাঁস রান্না হবে?
দুইটা হাঁস রান্না হবে।
দুইটাই কি রাজহাঁস, তাই না?
জি, দুইটা রাজহাঁস। আর রসুন দিচ্ছি।
রসুন না?
জি, রসুন বাটা। তারপরে যে আদা বাটা।
আদা বাটা রসুন বাটা দিয়ে দিলেন এখন।
জি।
মানে ব্যাপারটা হলো কি যে ভাই আগে খিচুড়ি রান্না করে নিয়ে গিয়ে ব্যবসা শুরু করে দেয়, তারপর আপনি হাঁস আর বাকিগুলো রান্না করেন, তাই না?
জি।
এখানে কি লবণ দিলেন, তাই না?
জি।
হলুদের গুঁড়া, এটা কি মরিচের গুঁড়া?
মরিচের গুঁড়া এটা।
ও হাঁস দিচ্ছে না, রাজহাঁস।
জি জি।
টোটাল রান্না হইতে কতক্ষণ লাগবে?
1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা লাগবে।
জি।
ওকে। কি এটা?
গুঁড়া মশলা দিচ্ছি।
ধনিয়ার গুঁড়া, মিশালি গুঁড়া।
হ্যাঁ, মিশালি গুঁড়ো, ধনিয়া।
ও কি দিলেন?
দালচিনি গুঁড়া দিচ্ছি।
ওকে।
এরপর ওগুলো মশলা আবার পিটিয়ে দিব।
আর কোনো মশলা দিবেন এখন নাকি?
হ্যাঁ, বড় এলাচ, ছোট এলাচ, গোলমরিচ, লং ওগুলো পিষিয়ে দিব, শিলপাটে বাটি দাও।
আচ্ছা, মানে রান্নাটা মূলত হয় বাটা মশলা দিয়ে নাকি?
বাটি জি, বাটা মশলা দিলে স্বাদ হয় বেশি।
হ্যাঁ,
আমার মামাকে দিয়ে দিব হলুদ।
বাটা মশলাটা। হ্যাঁ,
জি, বাটা মশলা।
মামাকে হলুদ দিয়ে দিব। মামা আমাকে দিয়ে দে, আমাকে হলুদ।
হয় না।
এগিয়ে হয়েছে গাছ এগিয়ে গেল।
কয় পিস করে থাকে এটা?
এটা 5 পিস
5 পিস। কত টাকা?
150 টাকা।
150 টাকা। ওকে, আমরা এবার খাবারগুলো নিয়ে বসে গেছি। প্রাইসগুলো আপনাদেরকে একটু বলে দেই। এই হলো হাফ খিচুড়ি, দেখেন কোয়ান্টিটিটা দেখেন যে কি পরিমাণ। এটাতে আমরা মাত্র 20 টাকা। এই যুগে এসেও আপনারা 20 টাকাতেও খিচুড়ি পাবেন। আর তার সাথে এক পিস থাকবে পেঁয়াজু থাকবে, আর এই হলো দুইটা ভর্তা থাকবে ফ্রি, যত ইচ্ছা নিতে পারবেন। আর এর সাথে ডাল আছে। আর এই হলো 40 টাকার খিচুড়ি, 20 টাকা 40 টাকা, একটু কম বেশি আছে। এটার সাথে কিন্তু দুইটা করে পেঁয়াজু পাবেন, আর দুই পাতের ভর্তা পাবেন, আর সালাদ থাকবে, আর ডাল থাকবে। আর এটা দাম হলো 40 টাকা, আর ডিম সহ নিলে 60 টাকা, আর হাঁসের ডিম নিলে 65 টাকা। আর আমরা এটার সাথে এই হাঁসের মাংস নিচ্ছি, যা দেখেন, উফ কি স্পাইসি লাগতেছে দেখে। হ্যাঁ, এই হাঁসের মাংসটা 130 টাকা, 5 পিস থাকবে। তো আমি শুরুতে শুধু খিচুড়িটা ট্রাই করে দেখি কি অবস্থা। আর এই হলো ডাল ওনাদের। হ্যাঁ, তো খিচুড়িটা দেখি আগে, হাফ খিচুড়িটা ট্রাই করে দেখি। খিচুড়ির ব্যাপারটা কি যে একদম ঝরঝরে পাবেন না, আবার এটার ব্যাপারটা একটু মাখো মাখো ব্যাপারটা আছে এটাতে। জাস্ট দেখেন খিচুড়িটা, ও জাস্ট দেখেন খিচুড়ির অবস্থাটা, ডাল চাল মিক্সড আছে সব। তবে এই ধরনের খিচুড়ি কিন্তু একটু বেশি খাওয়া যায়, বেশি ঝরঝরেও না, আবার একদম কেঁদো কেঁদো না, মাখো মাখো টাইপের হয়ে থাকে খিচুড়িটা। তো এইটা একটু আলাদা করে ট্রাই করে দেখি। একদম গরম গরম খিচুড়ি যেটা আমাদের চোখের সামনে রান্না হলো, এইটা একটু ট্রাই করি। বিসমিল্লাহ। এই খিচুড়ির ব্যাপারটা কি যে আপনারা যদি 8-10টা দোকানের সাথে এই খিচুড়িটা কম্পেয়ার করেন, 8-10টার মতো না, অনেক ফ্লেভারফুল একটা খিচুড়ি, যেটা আসলে চিনি গুঁড়া চাউল ভালোটা ব্যবহার করে তার জন্য হয়তো এত ফ্লেভার। আর গরম গরম তো ভালো লাগতেছে। মানে এটার ব্যাপারটা কি, আপনারা এটা চাইলে ডাল ঝোল সব কিছু ছাড়া শুধু খিচুড়ি খেতে পারবেন। এমন কিন্তু খুব কম খিচুড়ি আছে যেটা আসলে এক্সট্রা করে ডিম ভাজা, পেঁয়াজু বলেন বা ভর্তা বলেন বা অন্য কিছু দিয়ে কম খাওয়া যায়, কিন্তু এই একমাত্র খিচুড়িটা আমার কাছে ভালো লাগলো, যেটা আসলে আপনারা কোনো কিছু ছাড়াও খেতে পারবেন। তো এইটার সাথে একটু ভর্তাগুলো ট্রাই করি। এটা হলো শুটকি ভর্তা আর একটা বাদাম ভর্তা। যদি এতটুকু দিছে আরও পরে চাইলে দিয়ে দিবে, সমস্যা নাই। শুটকি ভর্তা দিয়ে একটু মিক্স করে নেই।
শুটকি মানে শুধু শুটকি। আসলে অনেক জায়গায় খেতে গেলে হয় কি, শুটকির মধ্যে পেঁয়াজের পরিমাণ বেশি দেওয়া থাকে, শুটকির ফ্লেভারটা মিসিং থাকে। এখানে শুটকির ফ্লেভারটা পাওয়া যাবে। যারা আসলে শুটকি একটু কম পছন্দ করেন তাদের এটা খাওয়ার দরকার নাই, কারণ শুটকির একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর এই হলো বাদাম ভর্তা, বাদাম ভর্তা দিয়ে একটু ট্রাই করে দেখি।
হচ্ছে তো।
এখানে ভর্তার যে ব্যাপারটা, ভর্তার কিন্তু র ফ্লেভারটাই থাকবে, কোনো মিসিং থাকবে না। যেটা বললাম আর কি একটু আগে, যে পেঁয়াজের পরিমাণটা বা মরিচের পরিমাণটা বেশি দেওয়া থাকে না, যার জন্য ভর্তার র টেস্টটাই পাওয়া যাচ্ছে এখানে। 60 টাকার খিচুড়ি, যেটা ডিম সহ। এটা একটু দেখি, একটু ডিম দিয়ে আপনারা সবগুলোর সাথে পেঁয়াজও ফ্রি পাবেন এখানে। ও ছোট ছোট পেঁয়াজি দিয়ে একটু ডিমটা দিয়ে ট্রাই করি, ডিম আর পেঁয়াজি। আমরা খিচুড়ি বলতেই বুঝি যে ডিম থাকা লাগবে, তো এইটা চিন্তা করেই মনে হয় ডিমটা রাখছে এখানে। ডিম ভাজার সাথে কিন্তু খিচুড়ি একটা কমন খাবার, খুব ভালোই যায় মেইন কথা। তো এইটাতে দেখেন খিচুড়িটা, আমি শুধু একটু মাংসটা ট্রাই করে দেখি। ও সেই ভাই, মাংসের গ্রেভিটা দেখেন জাস্ট, একদম খিচুড়িটা লাল লাল হয়ে গেছে দেখেন। জাস্ট এইটা একটু আলাদা করে মুখে দেই, দেই কি অবস্থা ঝোলটার। সেরা খাবার ভাই। মানে মেইন কথা, খিচুড়ি খেতে খেতে জাস্ট একটু এই গ্রেভিটা এর মধ্যে দিবেন, জাস্ট গেম চেঞ্জার। মানে পুরা খিচুড়ির টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে, একটু স্পাইসি লাগবে, মানে ঝাল ঝাল লাগবে। আর এর সাথে একটু মাংসটা ট্রাই করি। এই হলো মাংস, রাজহাঁসের মাংস তো, এই জন্য মাংস পাওয়া যাচ্ছে। দেশি আসলে মাংস এত বড় বড় পাওয়া যায় না, একটু শক্ত আছে রাজহাঁস তো, এই জন্য এটা একটু দেখেন খুব একটা নরম পাবেন না জিনিসটা, একটু শক্ত। ভাই হাঁসের মাংসের কোনো তুলনা হবে না, একদম র হাঁসের মাংস, যেটা আসলে একদম ঘরোয়াভাবে যারা উত্তরবঙ্গে হাঁস খাইছেন তারা আসলে এটার ফ্লেভারটা বুঝতে পারবেন না, এই হাঁসের টেস্টটা তারা ধরতে পারবেন। 8-10টা দোকানের মতো হাঁসের মাংস রান্না একদম ঘরোয়াভাবে বাসায় একটু স্পাইসি বেশি করে দিয়ে যেই হাঁসের মাংসটা রান্না হয়, এটা হলো সেটাই। সবগুলো মিক্স করে একটা বাইট দিব। একটু বাদাম ভর্তা, শুটকি ভর্তা, এই হলো হাঁসের মাংস আর একটু ডিম, তার সাথে একটু পেঁয়াজু। ও সবগুলা মিক্স করে একটা বাইট দিয়ে দিই, কি অবস্থা হয়। এখানে শুটকি আর বাদামের যে ইয়াটা, ওইটা টেস্টটা কিক মারতেছে মুখের ভেতর, জাস্ট এটার ফ্লেভারটা একটু বেশি পাওয়া যাচ্ছে। আর আপনারা চাইলে ডাল নিতে পারেন, বুটের ডাল, অরিজিনাল বুটের ডাল, এটাও ফ্রি। জাস্ট এটা দিয়ে একটু খেয়ে দিই কি অবস্থা। আর যারা স্পাইসি খাবেন না, একদম নর্মাল খাবেন, তাদের জন্য বুটের ডালটা ঠিক আছে, এটাতে স্পাইসি নাই, একদম লাইট একটা খাবার ধরা চলে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।